লাস্ট স্যাটারডেতে আমি আপুর রান্নার একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেটা খুবই পছন্দ করেছেন। তো এর জন্য ভাবলাম যে আমার কাছে আপুর রান্না করার আগের একটা ভিডিও ক্লিপ আছে, সেটাকে এডিট করে আজকে দেই। তো এইখানে আজকের রান্নার ভিডিওটা আমি একদম প্রথম থেকে নিয়েছি, যাতে আপনারা ফার্স্ট টু লাস্ট বুঝতে পারেন। এখানে আপু শিমের বিচি রান্না করছিল আর হচ্ছে করলা ভাজি ছিল। এই সিজনে শিমের বিচিটা কিন্তু খেতে অনেক মজা। শীতের এই কয়েকদিনে আসলে ফুলকপি তো খেতে ভালো লাগে, কিন্তু শীতের এই লাস্ট পর্যায়ে এসে শীতের সবজিগুলো আর খেতে ভালো লাগে না। তো এর জন্য রান্নার টেস্টের যাতে একটু ভেরিয়েশন হয়, এর জন্য সেদিন শিমের বিচি আনা হয়েছিল বাসায়। তো এই শিমের বিচিটা আমি আসলে রান্না করতে পারি না, এর জন্য আপুই রান্না করছিল। করলাটাও আমি আসলে ভাজি করতে পারি না। তো যাই হোক, আপনারা তো ফার্স্টে দেখেই নিয়েছেন শিমের বিচিতে আপু কী কী দিয়েছে। আর করলাটাও আপু কেটে সুন্দর করে ধুয়ে এখানে বসিয়ে দিয়েছে। দুইটা চুলায় দুই রান্না বসিয়ে দিয়েছে, যাতে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ হয়ে যায়। তো করলা ভাজিতে আপু এখানে ফার্স্টে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছে। সব কিছু দিয়ে আপু মিক্স করে নিয়েছে। তো এই তো করলার এখানে মশলা দেওয়া শেষ। সব কিছু দেওয়ার পর এটাকে নেড়ে সুন্দরভাবে রেখে দিয়েছে। তারপর শিমের বিচিটা আমাদের বাসায় সাধারণত আমরা মাছের মাথা দিয়েই রান্না করি। আমাদের বাসায় আমি কখনোই দেখিনি শিমের বিচিটাকে মাছ দিয়ে রান্না করতে। আম্মু সবসময় মাছের মাথা দিয়েই রান্না করে, তো আপুও মাছের মাথা দিয়ে রান্না করছে। তো আপু এই তো মাথাটা দিয়ে দিয়েছে এখানে। আর লাস্টে এখানে করলার মধ্যে রসুন বাটা দিয়েছে। করলা ভাজিতে কিন্তু আদা বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাথাটা কষিয়ে আসার পর আপু এখানে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছে। তো এখানে যেহেতু আমরা বাসায় মাত্র তিনজন মেম্বার ছিলাম, এই জন্য শিমের বিচিটা কমই আনা হয়েছে, যেহেতু এগুলো ছিল একটা হ্যাসেলের ব্যাপার। তো যাই হোক, আপু এখানে শিমের বিচি সবগুলো দিয়ে দিয়েছে। এইটা কষানোর পর আপু এখানে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আসলে রান্না গুঁড়া মরিচ থেকে কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা বেশি ভালো হয়। তো এখন যেহেতু টমেটোর সিজন, তার জন্য আপু এখানে টমেটো দিয়ে দিচ্ছে। টমেটো দিয়ে আপু পানি দিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে লাস্ট পর্যায়ে একদম ঝোলের যে পার্টটা, ওই পার্টটা। তো সব কিছু দিয়ে আপু সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর এই তো শিমের বিচি রান্না শেষ। এখানে আপু তেলের মধ্যে পেঁয়াজটাকে দো পেঁয়াজও করে শিমের বিচির উপরে দিয়ে দিয়েছে। এইটা করলে আসলে শিমের বিচির টেস্টটা অনেক ভালো হয়। আর এই তো ফাইনালি আপু সব রান্না বান্না শেষ। এইখানে আমি একটা প্লেটের মধ্যে ভাত, করলা ভাজি, শিমের বিচি আর মরিচ খোলা দিয়েছি।